কিভাবে সম্ভব? আমার এক পাশে 1.5 বছরের ছেলে আর এক পাশে 4 বছরের মেয়ে ঘুমায়। স্বামীকে সময় দিব কখন? যে মেয়ে নিজের হাতে খায় না, টয়লেটে যায় না, তাকে আলাদা রুমে ঘুমানোর কথা মনে পড়লে বুকটা কেঁপে ওঠে। সন্তান জন্মের পর আমাদের দেশের বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্কই ভাটা পড়ে। দুইজন বা তিনজন বাচ্চা হলে তাতে তো কোনো কথাই নেই। স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায় ভাই বোনের মতো। বাচ্চার পিছনে দৌড়ে দৌড়ে সংসারের কাজ করে করে স্বামীর সাথে রোমান্টিক সম্পর্কের মুড আর থাকে না।
এদিকে দেশীয় কালচারে বাচ্চা নিয়ে ঘুমানো প্রায় সব পরিবারেই দেখা যায়।
সম্পর্কে শুরু হয় তিক্ততা।
বাচ্চার বয়স
5, 6, 7 কিংবা 9-10 বছর কিন্তু মা বাবার সাথেই ঘুমায়। যেখানে 2.5 বা 3 বছর হলেই বাচ্চাকে আলাদা করে দেওয়া উচিত, কারণ এরপর থেকে বাচ্চারা অনেক কিছুই বুঝতে পারে। রাতে ঘুম ভেঙে সে বাবা মাকে অপ্রস্তুত অবস্থায় দেখলে তার মনে যেমন প্রশ্নের উদ্রেক হবে, তেমনি উল্টো দিকে বাচ্চার সাথে একসাথে শোবার কারণে দাম্পত্যে বিঘ্ন করতে পারে। বাচ্চার বয়স 2.5 বা 3 হলেই তাকে আলাদা করে দিন। বাচ্চা কিন্তু কষ্ট পাবে না, কিন্তু কষ্ট পাবেন আপনি। আপনার মনে হতে পারে আপনার বাচ্চা আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু না, আসলে বাচ্চা কখনো দূরে সরে যায় না। এটা বাচ্চার ভালোর জন্য, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকার জন্য অবশ্যই করণীয়। বাচ্চার জন্য আলাদা বিছানা রেডি করুন, ওর রুমটাকে ওর পছন্দ মতো সাজিয়ে দিন। রাতে গল্প শুনিয়ে বা বই পড়িয়ে ওকে ঘুম পাড়ান। ঘুমিয়ে গেলে চলে আসুন আপনার রুমে। ও আপনার অনুপস্থিতি টেরও পাবে না। রাতেও উঠতে পারে এই ভয় থাকলে একটা বেবি মনিটর কিনে নিন। দাম বেশি নয়, খুবই অল্প দাম। ওর মাথার কাছে মনিটর রেখে রিসিভার আপনার নিজের বালিশের কাছে রেখে দিন। রাতে উঠলে আপনি সাথে সাথে টের পাবেন, যেমনটা পেতেন আপনার সাথে ঘুমালে। আপনি তো জানেনই সকালে কখন ওঠে, তার একটু আগে গিয়ে ওর সাথে শোবেন। ও ঘুম থেকে উঠে আপনাকেই পাবে। রাতে যে আপনি ছিলেন না তাও বুঝতেই পারবে না। দ্বিতীয় সন্তান হলে বেশিরভাগ মায়েরা প্রথম সন্তানকে অবহেলা শুরু করে। সব আদর যেন ছোট জনের জন্যই, অথচ সে আদরের কিছুই বোঝে না। আর যে বোঝে সেই বড়জনকে কথায় কথায় ডাক দেয়া, বকা দেওয়া চলতেই থাকে। মায়ের কথা তো বাদই দিলাম, মারধর শাসন সবসময় বড়টাকেই বেশি করা হয়। স্বাভাবিকভাবেই তার মনে ছোট বাচ্চার প্রতি বিদ্বেষ তৈরি হয়ে যায়। ভাবেও না থাকলেই ভালো হতো, মা আদর করতো আমাকে। অথচ মায়ের উচিত এই সময় বড়জনকে বেশি সময় দেওয়া, আদর করা। বড়জনকে বোঝানো উচিত, তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমেনি, আপনি আর আপনার স্বামী দুজনেরই দায়িত্ব এটা। দুই বাচ্চার মাঝে তুলনা করবেন না কখনোই, কারণ তারা দুজনই সম্পূর্ণ আলাদা মানুষ। দুই বাচ্চার জন্য আলাদা নিয়ম বানাবেন না। একজনকে মোবাইল দেখিয়ে খাওয়াবেন, আরেকজনকে বলবেন খাওয়ার সময় নো ডিভাইস, তাহলে তো হবে না। দুজনের বেড টাইম যেন এক হয়। একটা সংসার তৈরি হয় স্বামী, স্ত্রী ও সন্তানকে নিয়ে। সংসারে কাজ করতে করতে এই মানুষগুলো যেন অবহেলিত না হয়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালোবাসার সম্পর্কগুলো অটুট থাকুক।